হ্যালো সবাইকে, আমি Anika, welcome to my YouTube channel. নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। শুক্রবার আমি যা যা করেছি তাই নিয়ে থাকছে ছোট্ট এই vlog. সকালবেলা নাস্তা টাস্তা করে ওর বাবা বাজারে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছিল কিছু দেশি ফল। তো এখানে ছিল পেয়ারা, তারপরে মিষ্টি বেল আর বড়ই। তো সেগুলো একটু ভিডিও করছিলাম। তারপরেই সবচেয়ে কঠিনতম কাজ মাছ বাজার। হ্যাঁ, সেদিন আমাদের মাছ বাজার করা হয়েছিল। আমার না এই কাজটা একেবারে ভাল লাগে না, কিন্তু কি কিছু কিচ্ছু করার নেই, করতেই হবে। তো এখানে ছিল রুই মাছ, যদিও সবগুলো মাছ আমি প্যাকেট করে তারপরে দেন ভিডিও করেছি। তো ইলিশ মাছ ছিল, শোল মাছ ছিল। তো ভাবলাম কি রান্না করা যায়। তো রুই মাছটা এত সুন্দর ছিল, তো তো ভাবলাম রুই মাছটাই রান্না করি। তো সেটাই রান্না করছিলাম। আর সাথে অনেক কাজ করার পর বেশ অনেকটা টাইম চলে গিয়েছিল, তাই একটু বেগুন ভাজি করেছিলাম। আর কিছু সেদিন আর রান্না করিনি। কিন্তু একটা মজা আছে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, তাহলেই দেখবেন। রান্না টান্না কথা বলতে বলতে আপনাদের সাথে আমার রান্না কিন্তু একেবারে হয়ে গেল। হ্যাঁ, আমার রুই মাছ ফুলকপি আলু দিয়ে একটি ঝোল করেছিলাম আর বেগুন ভাজা করেছিলাম। তো আবার এখানে না একটু শুকনো মরিচ ভেজে রেখেছিলাম যে ভর্তা করার জন্য। সেই মুহূর্তে আমার হাজব্যান্ড আমাদের জন্য বাইরে থেকে খাবার নিয়ে এসেছে। তো আমি যদি আগে জানতাম যে সে খাবার নিয়ে আসবে, আমি কখনোই সেদিন এত কাজ করার পরে রান্না করতাম না। যাই হোক, সে নিয়ে এসেছিল হানিফ বিরিয়ানি। তো যদিও তার পছন্দ, আমার কখনোই হানিফ বিরিয়ানির টেস্টটা অত ভালো লাগেনি, কিন্তু কি আর করার, এনেছে, খেতে তো হবেই। আমি আর অর্জুন খেয়ে নিলাম। মোটামুটি আহামরি অনেক মজাও ছিল না, আবার একেবারেই মানে পচা ছিল না, ভালোই ছিল মোটামুটি আর কি। যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক ডান করে পরবর্তীতে শেয়ার করে দিবেন, যাতে আরও সবাই আমার ভিডিওটি দেখতে পারে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এরপরে মুখের টেস্ট আনার জন্য আমি আর অর্জুন বললাম চলো কি খাওয়া যায়। তো ফ্রিজে আইসক্রিম ছিল, আমি আর অর্জুন সেটা খেয়ে নিলাম। তো এই আইসক্রিম খাওয়ার পর মনে হলো মুখের টেস্টটা একেবারেই ফেরত চলে আসলো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।